নমস্কার বন্ধুরা, আগের দিন আমি আপনাদের একটা দেখিয়েছি ভিডিও যে কিভাবে একটা গাছের কাণ্ডে একটা নতুন গাছ জোড় লাগিয়ে গাছের এক্সট্রা ডাল বাড়িয়ে দেওয়া যায় বা এই জাতীয় কিছু। আজকের আমি দেখাচ্ছি এইটা একটা, দেখুন এত একটা বট গাছ, এটা আমার এই বট গাছটা এই চার বছর বয়স চলছে। এটা একটা যেহেতু একটা বড় দেয়ালের গাছ থেকে এই গাছটা আমি সংগ্রহ করেছিলাম, এই গাছটা আমার নিজের পছন্দ মতো আমি গাছটা করতে পারিনি, কিন্তু যেরকম শেপে ছিল আমি সেটাকে নতুন করে একটা শেপ দিয়েছি। কিন্তু এই গোড়ার দিক থেকে দেখুন, এখান থেকে এতখানি, এইটা প্রায় ছয় ইঞ্চি সাত ইঞ্চি মতো জায়গা, এখানে কোনো ডালপালা নেই। এখন গত বছর আমি এই গ্রোয়িং সিজনে, কিন্তু আমাদের একটা জিনিস হচ্ছে কি, বনসাইয়ের যা কিছু জোর লাগাতে হবে, যা কিছু আপনার এই চ্যানেল সৃষ্টি করতে হবে, যা কিছু করতে হবে গ্রোয়িং সিজনে করাটাই হচ্ছে ভালো। কারণ গ্রোয়িং সিজনে করলে তাড়াতাড়ি সেটা জোর লেগে যায় বা গাছের কোনো ক্ষতি হয় না, কারণ এই সময় গাছের গ্রোথ হয়। আমাদের এখানে গ্রোয়িং সিজন হচ্ছে মার্চ থেকে আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত। সুতরাং যা কিছু আমাদের করতে হবে এর মধ্যে করতে হবে এবং এতে তাড়াতাড়ি অ্যাকশান পাওয়া যাবে। এই জন্য আমি গত বছর এই চ্যানেলটা করেছিলাম, আপনারা জানেন, আপনাদের সামনেই করেছিলাম। এই জন্য এই চ্যানেলটা করার জন্য আমি এইটা অন্য কিছু আর করিনি। এই বছর আমি এই গাছটায় করব কি, এখানে আমি চেষ্টা করছি যে এখানে যদি দুটো নতুন ডাল আমি একটা গাছ থেকে জুড়ে দিতে পারি, তাহলে এই গাছটা একটা দেখতে সুন্দর হবে। সেই জন্য আমি একটা গাছ, দেখুন একটা গাছ আমার জোগাড় করেছি আমি। এইটার দেখুন দুটো কাণ্ড আছে, দুদিকে দুটো ডাল আছে, দেখুন এদিকে একটা ডাল, এদিকে একটা ডাল। এই গাছটাকে আমি যদি এই গাছটার সঙ্গে জুড়ে দিতে পারি তাহলে কিন্তু এখানে একটু দেখতে ভালো লাগবে। আপনাদের আমি চোখের সামনে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ডালটাকে এখানে জোড় লাগানোর ব্যবস্থা আমি করছি। দেখুন এই গাছটাকে আমি এই পিছনে, এই গাছটার পিছনে, কিন্তু জোড় লাগার ক্ষেত্রে এমন একটা জিনিস আপনাকে করতে হবে যাতে কিন্তু এই যে এখানে জোরটা লাগানো হয়েছে এটা যেন বোঝা না যায়। দেখুন এই গাছটাকে ওই জন্য আমি করবো কি, এই গাছটার পিছনে এইভাবে বসাবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। পিছনে বসিয়ে এই ডালটাকে এই দিক থেকে বার করব, এই ডালটাকে এই দিক থেকে বার করব। দেখুন তাতে করে মনে হচ্ছে কি দুটো ডাল কিন্তু দুদিক থেকে বেরিয়ে যাচ্ছে, দেখুন। এবং এই গাছটার জন্য যখন এটা জুড়ে যাবে তখন কিন্তু আপনারা কেউ বুঝতে পারবেন না যে যেহেতু এই গাছটা পিছনে থাকবে, আপনারা কেউ মানে কোনো দর্শক যেহেতু সামনের দিক থেকে দেখবে, দর্শক কিন্তু বুঝতে পারবে না যে এই গাছটা এর সঙ্গে এখানে এইভাবে জোড়া আছে। দেখুন আমি তাহলে এই গাছটাকে জোড়ার জন্য আপনাকে কি করতে হবে। দেখুন প্রথমে একটা গাছ আমাকে জোগাড় করতে হয়েছে। এটা একটা সুটেবল গাছ, আমার নিজের গাছ ছিল, সেই গাছ থেকে আমি একটা সুটেবল গাছ জোগাড় করেছি যার দুটো দুদিকে দুটো ডাল আছে। এবারে এই গাছটাকে আমি রুট থেকে উবড়ে নিয়েছি। দেখুন আমি উবড়ে নিয়ে এবারে এইটার মধ্যে আমি এই গাছটা কি করে বসাবো, যেহেতু গাছের জোরটা পিছন দিকে লাগাতে হবে, এই জোড়টাকে পিছন দিকে লাগাতে হবে, কারণ সামনের দিকে লাগালে তো দর্শক বুঝতে পারবে যে এটাকে জোড়া আছে। ওই জন্যে আমাকে এখন কী করতে হবে কি, যে গাছের পিছন দিকে দেখুন, গাছের পিছন দিকে আমি এখানে এই মাটির মধ্যে একটা আমি গর্ত করে নিয়েছি। এই গর্ত করে নিয়ে এই গাছটা এখানে বসাতে হবে। এখন যেটা আমায় করতে হবে, এই পিছনের দিকে এইখানে এই গাছটাকে জোড় লাগাতে হবে। এই গাছটাকে জোড় লাগাতে গেলে যেটা করতে হবে হচ্ছে যে আমি যেখানে গাছের ডাকে জোড় লাগাবো, দেখুন সেইখানে আমাকে ছুরি দিয়ে একটুখানি ডাল, এই এখানে একটুখানি কাণ্ডটা আমাকে একটুখানি কেটে দিতে হবে, ছালটাকে তুলে দিতে হবে। কারণ ছালটাকে তুলে না দিলে এই ছালের সঙ্গে কিন্তু আমাকে এটাকে জোড় লাগিয়ে দিতে হবে। এই এই দেখুন, এখান থেকে আমি কিছুটা ছাল, এই দুপাশ থেকে যেহেতু আমি ডালটা জুড়বো, এই দুপাশ থেকে খানিকটা ছাল আমি তুলে দিচ্ছি এই গাছ থেকে, গাছের গা থেকে। সাবধানে আপনাকে এই গাছের গা থেকে কিছুটা ছাল আপনাকে তুলে নিতে হবে, কারণ ছাল তুলে না নিলে গাছের উপরে গাছের জোর লাগতে একটু সময় লাগতে পারে, কিন্তু গাছের যদি খানিকটা ছাল তুলে দেওয়া হয় তাহলে এই ছালের মধ্যে ওই কাণ্ডর সঙ্গে তাড়াতাড়ি ওই গাছটা জুড়ে যাবে। এই জন্যে আমাদের করতে হবে কি, গাছের কিছুটা ছাল, যে দুদিকে যেহেতু আমি দুটো ডাল জোড় লাগাবো, এই দুদিক থেকে দুটো এই গাছটার কাণ্ডের উপরে আমি কিছুটা করে ছাল তুলে দিলাম, যে গর্তের মধ্যে আমি এই গাছটাকে বসাবো। আর এই গাছেরও কিন্তু একইভাবে আমাকে গাছের ডালটা জুড়তে হবে। এই যে এই জায়গাটা, এইখানে একটুখানি জুড়বে, এখানটা একটুখানি জুড়বে। সুতরাং এখানে আমাকে করতে হচ্ছে কি, ঠিক এইখানেও একইভাবে যেহেতু ডালটা আমি এইভাবে জুড়বো, এইভাবে আমাকে এই গাছের পিছন দিক থেকে এখান থেকে খানিকটাই দেখুন, এখান থেকে ছাল তুলে দিতে হচ্ছে। এই ছালটা এখান থেকে তুলে দিলে এই জায়গাটা আমি এই জোড়ের সঙ্গে লাগিয়ে দেবো। দেখুন এইবারে যেটা করতে হবে, এইখানে আমি এই গাছটা, এখানে আবার একটা এরিয়াল রুট রয়ে গেছে, সেটা একটা অসুবিধা একটু হচ্ছে আমার, যদিও এরিয়াল রুটটাকে নষ্ট করা যাবে না। সুতরাং আমি এরিয়াল রুটটাকে রেখে দিলাম, দিয়ে এরিয়াল রুটটাকে রেখে দিয়ে আমি গাছের প্রথমে শিকড়টাকে মানে রুটটাকে আগে আস্তে আস্তে আমি এই রুট বল সমেত এই গাছটাকে এই গাছের গোড়ায় বসিয়ে দিলাম। দেখুন এবারে বসিয়ে দেওয়ার পর এবারে গাছটাকে আমাকে দিতে হচ্ছে কি, দেখুন এভাবে ঠিক হচ্ছে না, তখন আমাকে কি করতে হচ্ছে, এইভাবেও ঠিক হচ্ছে না, তখন আমাকে এটাকে গাছটাকে বার করে নিতে হচ্ছে। নিয়ে এটার উপর দিক থেকে দেখুন, এইবারে এই উপর দিক থেকে আমি এই দেখুন, এই যে এই জায়গাটা, এই যে এখানটা আমি কেটে দিয়েছিলাম সেই জায়গাটার সঙ্গে এখানেও এবারে তাহলে আমাকে একইভাবে এখান থেকে খানিকটা স্কিন আমাকে তুলে নিতে হচ্ছে, ছাল, খুব সাবধানতার সঙ্গে, কারণ হাত টাত কেটে যেতে পারে। এই গাছের ছালটা আমি এখান থেকে তুলে দিলাম, গাছের ছালটা এখান থেকেও তুলে দিয়েছিলাম, এখানেও তুলে দিলাম। দিয়ে এবারে গাছটাকে আমি ঠিক পিছনে, এই দেখুন একদম গাছটা কিন্তু পিছনে থাকবে, যাতে সামনে থেকে বোঝা না যায় যে এই গাছটা এখানে বাঁধা আছে। দেখুন, দিয়ে এবারে এই যেখানটা কেটে দিয়েছি ঠিক সেইখানটা এই কাটা জায়গার উপর লাগিয়ে দেবো, আর এখানের এই জায়গাটা কাটা জায়গার উপর লাগিয়ে দেবো। দেখুন দুদিকে দুটো ডাল কিন্তু বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু ব্যাক সাইড। দেখুন, দিয়ে এবারে আমাকে কি করতে হচ্ছে, এবারে আমাকে এটা খুব শক্ত করে বাঁধন দিতে হবে। দেখুন বাঁধনটা কিভাবে এবারে আমাদের দিতে হবে, খুব শক্ত হাতে এইখানে এবারে এই বাঁধনটা দিতে হচ্ছে, যাতে করে এই গাছের সঙ্গে এই ডালটা একেবারে পেস্ট হয়ে যায়। মানে এমনভাবে বাঁধন আপনাকে দিতে হবে, এত চেপে বাঁধন দিতে হবে যাতে ডালটা একেবারে এর সঙ্গে মানে চেপে একটু যাতে বাতাস না ঢোকে বা ফাঁকা না থাকে, এইভাবে আপনাকে বাঁধন দিতে হবে। এইভাবে প্রথমে আমি ডালটা বাঁধন দিয়ে নিলাম। দেখুন এই দুটো ডাল আমি প্রথমে গাছের সঙ্গে বাঁধন দিয়ে নিলাম। দুটো ডাল বাঁধন দিয়ে নেওয়ার পর এই নতুন করে আবার এই যে এখানে গাছের ডালটা যেটা আছে, এই গাছের ডালটাকে কিন্তু আবার এই নিচের কাণ্ডের সঙ্গে আমাকে পুরো চেপে বেঁধে দিতে হবে। নিচের কাণ্ডের সঙ্গে চেপে বেঁধে দিতে হবে, না হলে কিন্তু এই গাছের গোড়াটা কিন্তু এর সঙ্গে জুড়বে না। গাছের গোড়াটা কিভাবে জুড়বে না, গাছের গোড়া থেকে পাশ থেকে নতুন শিকড় বের হবে, এরিয়াল রুট বের হবে গাছের গা থেকে। এরিয়াল রুট বার হলে তখন এই এরিয়াল রুটগুলো গাছকে জড়িয়ে নেবে। গাছকে জড়িয়ে নেওয়ার পর দেখুন কিভাবে এই গাছটাকে বাঁধন দেওয়া হচ্ছে, একেবারে ঠেসে বাঁধন দেওয়া হচ্ছে চেপে, যাতে কিন্তু গাছের কোনো ফাঁক না থাকে কোথাও, এবং সামনে থেকে যাতে বোঝা না যায় যে গাছে এইভাবে বাঁধন দেওয়া হয়েছে। দেখুন গাছটাকে কিন্তু কিভাবে বাঁধন দেওয়া হলো।
আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে গাছে বাঁধন দেওয়া হচ্ছে। দেখুন, এবারে এই যে গোড়াটা গাছের, এই গাছের গোড়াটা এখানে চেপে গেল, এই গাছেরটা। এবারে আমি আপনাদের ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি। দেখুন, আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে ফ্রন্ট সাইডে কোনো গাছ এখানে জোড়া হয়েছে। দেখুন, এবার আপনারা দেখুন, এই একটা গাছের ডাল, এটাকে আমি এইভাবে বেন্ড করে দেবো গাছটা। এই একটা গাছের ডাল, এটা অলরেডি এখানে বেরিয়ে গেছে, এটা এখানে বেরিয়ে গেছে। পিছন থেকে এই দুটো ডালকে আমি এখানে গ্রো করব, করে পিছন থেকে এইভাবে বাড়িয়ে দেবো। দেখুন, এদিকে একটা ডাল, এদিকে একটা ডাল। তাহলে এই যে কাণ্ডটা, এই কাণ্ডর সঙ্গে এদিকের এই ডালটা জুড়ে যাবে। এই সিজন মানে বর্ষার সময়তে এর মধ্যে, এই ছ মাসের মধ্যে, পাঁচ ছ মাসের মধ্যে জুড়ে যাবে। এবং এই গাছটা, এবং পুরো এই গাছটার গোড়াটা যেহেতু মাটির মধ্যে রইলো, এখন আমাকে যেটা করতে হবে, এবারে এই মাটি দিয়ে এই যে আমি গহ্বরটা সৃষ্টি করেছিলাম, মানে এই গর্তটা করে গাছটা বসিয়েছি, এই গাছটায় আবার নর্মাল মাটি দিয়ে এটাকে আমি ভর্তি করে দেবো। এটাকে নর্মাল ভর্তি করে দিয়ে তাহলে এইবারে সুবিধা হলো কি, যে এই গাছটা পিছন থেকে রইলো এবং এই গাছটা মোটা হয়ে গেল দেখতে। এখানে একটা ডাল বেরিয়ে গেল এই গাছ থেকে, এখানে একটা ডাল বেরিয়ে গেল, এখান থেকে কিন্তু চ্যানেলটা রয়েই যাবে। এরপরে এইটা কি আমি আপনাদের এইটা গাছটা জোর লাগলে সেটা হয়তো তিন মাস চার মাস ছ মাস লাগতে পারে, এটা জোর লেগে গেলে এই গাছটাকে আমি আবার ওয়্যারিং করে এইভাবে বেঁকিয়ে দেবো। আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি যে কিভাবে আমরা এই কৃত্রিমভাবে এই গাছে কিভাবে জোড় লাগাই। কিন্তু এই জোড়গুলো সাধারণ ক্ষেত্রে ফাইকাস জাতীয় গাছ, মানে যে গাছের আঠা বের হয় সেই গাছে কিন্তু খুব শীঘ্র লাগানো যায়, যেমন বট, অশ্বত্থ, পাকুড়। দেখুন এই গাছটা কিন্তু পুরো শেপ কিন্তু চেঞ্জ হয়ে গেল। দেখুন এইটাকে, এই ডালটাকে যখন এইভাবে বেঁকিয়ে দেওয়া হবে এবং এই ডালটাকে যখন এইভাবে বেঁকিয়ে এখান থেকে ডালটা কেটে দিয়ে এখানে নতুন ডাল বের করা হবে, তখন কিন্তু এই গাছটার শেপ পুরো চেঞ্জ হয়ে গেল। আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি যে কিভাবে আমরা এই গাছগুলো করি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে গাছের জোড় লাগানো হয়। দেখুন পিছনটা আবার আমি দেখাচ্ছি কিভাবে জোড় লাগানো হয়েছে। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং আপনারাও আশা করি এভাবে গাছের জোড় লাগাবার চেষ্টা করবেন এবং সাকসেসফুল হবেন। তবে একটাই কথা আমি বারবার বলবো, বনসাই অত্যন্ত ধৈর্যের কাজ এবং কোনো অ্যাকশানই হয়তো একবার বা দুবারে আপনি করে উঠতে পারবেন না। সেই জন্য আপনাকে try and try again and you will succeed at last. এই বলে আমি আমার এখানে শেষ করছি। নমস্কার।